সকালবেলা কয়েন প্ল্যান্টের উপরে এসে রোদ পড়েছে। আজকের ব্লগটি সকাল থেকে শুরু হচ্ছে। এই যে আম্মুর লাগানো কয়েন প্ল্যান্ট, শীতকালে এখানে জানালা দিয়ে রোদ আসে, গরমকালে এই রোদটা এত তীব্রভাবে আসে না, আসে মানে হালকা থাকে। আর একটা জিনিস খেয়াল করেছি, শীতের রোদ আর গরমের রোদের মধ্যে অনেক তফাৎ আছে, বিশেষ করে সকালবেলা। শীতকালে সকালবেলার রোদটা খুব আরাম লাগে, বাট গরমে তো এতটা আরাম লাগে না। আর এই যে এখানে আম্মু রান্না করছে, ডাল রান্না করলো, আর এটা হচ্ছে লতি দিয়ে মাছের ভর্তা করবে। লতিকে আম্মু হচ্ছে আগে তেল ছাড়া প্রথমে ফ্রাই প্যানে টেলে, তারপরে হচ্ছে তেল দিয়ে পরে ফ্রাই করে এই যে এখানে ভর্তা করে নিচ্ছে। আর এই লতির ভর্তাটা করার জন্য মাছ দিয়েছে, সাথে মাছ দিয়ে ভর্তা করবে, রসুন, শুকনো মরিচ সবকিছু দিয়ে আম্মু ভর্তা করে নিচ্ছে। আর এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়। এই ভর্তাটা আম্মু যখন দুপুরে করেছে, কালকে আমি ভর্তাটা লাইভে হচ্ছে দেখিয়েছিলাম। ভর্তাটা হয়ে যাওয়ার পরে আম্মু এখানে পালং শাক রান্না করবে মাছ দিয়ে। এই যে পালং শাকটা রেডি করে নিয়েছে, মাছ ভাজি করেছে, আর হচ্ছে এই যে মশলাটা কষিয়ে এখন মাছ দিয়ে হচ্ছে পালং শাক রান্না করে নেবে। শীতের এই পালং শাক খেতে কিন্তু দারুণ মজা। আর আসলে শীতকালে এই যে নানা প্রকারের সবজি, শাক এগুলো খাওয়া আলাদা একটা মজা আছে। আর এই পালং শাক কালকে, তার আগের দিন যে আম্মু সহ বাজারে গিয়েছিলাম, টাটকা সব শাক নিয়ে আসছি, সবজিও নিয়ে এসেছি, আলু সবজি। বাট হচ্ছে শাক খেতে আমার বেশি ভালো লাগে। অন্য খাবারগুলো খেয়ে যখন আপনি বিরক্ত হয়ে যাবেন, তখন এই শাক ভর্তা টাইপের খাবারগুলো খেলে দেখবেন আপনার খাবার খেতেও রুচি আসে আর খাবার খুব টেস্টও লাগে। মানে যে কোনো খাবারই আপনি কন্টিনিউ খেলে আপনার ভালো লাগবে না। আপনি যখন ভ্যারাইটি নিয়ে খাবেন, শাক, ভর্তা, সবজি, মাছ, মানে এটা যখন আপনি ভ্যারাইটি করে খাবেন, আজকে এটা কালকে ওটা, কিন্তু কন্টিনিউয়াসলি একটা জিনিস খেলে দেখবেন আপনার বিরক্ত লাগবে। তো আম্মুর রান্না প্রায় শেষের দিকে। এখানে আম্মু এখন মেবি ধনেপাতা দিয়ে দিবে, কারণ মাছটা হয়ে গিয়েছে। আর এই শীতকালের ধনেপাতাও কিন্তু খেতে অনেক মজা। যাই হোক, আম্মুর রান্না বান্না কমপ্লিট। আর আসলে আমার সব কিছু সবসময় ভিডিও নেওয়া হয় না, মানে 24 আওয়ার্স তো আর আসলে ভিডিও করা যায় না, 3-4 মিনিটের একটা ভিডিও। তো আম্মুর সব রান্নাও কিন্তু আমি সবসময় ভিডিও করি না, মাঝে মাঝে ভিডিও করি। মানে আমার যেই রান্নাটা হয়তো মনে হচ্ছে যে না, এই রান্নাটা আমি একটু ভিডিও নেই, তো এই রান্নাটা ভিডিও করি, বা এই জিনিসটা ভিডিও নেই সেটা ভিডিও করি। সব কিছু আমার ভিডিও করা হয় না, কারণ 24 আওয়ার্স অনেক সময়। তো এখানে আর 3-4 মিনিটে আর কতটুকুই বা দেখানো হয়, আর একটা রান্না হতেও তো মিনিমাম 2-3 ঘন্টা সব রান্না শেষ হতে সময় লাগে, তো সব রান্নাও তো আমার দেখানো হয় না। আর এই যে আম্মু এখানে আমাদের সন্ধ্যার জন্য একটু নুডলস করে নিয়েছিল, তো আমি সেটা খাচ্ছিলাম। এটা আম্মু মনে হয় মাংস দিয়ে করেছিল, হ্যাঁ গরুর মাংস দিয়ে আম্মু করেছে। আর এই যে নুডলস খাওয়া শেষে আমি অ্যাজ ইউজুয়াল গ্রিন টি করে নিচ্ছি, মাসালা গ্রিন টি রেডি করে নিয়েছি। আমি হচ্ছে চাটাও আমার ডিপেন্ড করে, কখনো হয়তো আমি লেবু চা খাচ্ছি, কখনো গ্রিন টি খাচ্ছি, বা মাঝে মাঝে দুধ চা কিংবা কফিও খাই। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।